আসসালামু আলাইকুম, জোবাইদা সিম্পল লাইফে সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভারী কুয়াশার কারণে সূর্য যে বেশ কিছুক্ষণ আগেই উঠে গেছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। শীতের সকালের ল্যাপ কম্বল ছেড়ে উঠতেই অনেক কষ্ট হয়, তার মধ্যে যদি এমন ভারী কুয়াশা থাকে মনে হয় যে এখনও অনেকটা সময় আছে, হয়তো সূর্য উঠেনি, একটু আলসেমি করা হয়। তো আজকে সকাল থেকে আর ভিডিওটা শুরু করিনি। সকাল থেকে যদি ভিডিও শুরু করি তাহলে দেখা যায় অনেক সময় লাগে, একটা ভিডিও করে কাজ করতে গেলে অনেকটা সময় চলে যায়। আর এখন তো দিন অনেক ছোট, সময়ের সাথে কাজ শেষ করে পেরে ওঠাটাও বেশ মুশকিল হয়ে যায়। সময়ের সাথে পাল্লা দিয়ে দৌড়াতে দৌড়াতে মাঝে মধ্যে হাঁপিয়ে উঠি, মনে হয় যে ইস, যদি এমন হতো, এমন কেউ থাকতো যে সব কাজ করে দিবে, আমার কোনো কাজ নেই, সারাদিন ফ্রি রিল্যাক্সে থাকা। তবে সত্যি বলতে যদি কখনো কাজ না থাকে তখন মনে হয় যে সময় কাটতে চাচ্ছে না, মনের মধ্যে কেমন একটা বিষণ্ণ ভাব চলে আসে, অনেক কথা অনেক কিছু মাথায় আসে। তখন মনে হয় যে এই কাজ, এই ব্যস্ততা, এর মধ্যেই আসল শান্তি। ব্যস্ততা আর কাজ করার সক্ষমতা যে আল্লাহর কত বড় একটা নেয়ামত, সেটা তখনই বোঝা যায় যখন আমরা অবসরে যাই কিংবা কাজ করার সক্ষমতা হারিয়ে ফেলি। এই নেয়ামতের শুকরিয়া আমরা যতই আদায় করি, আসলে শুকরিয়া আদায় করেও শেষ করা যায় না। এখন আমি পেটিস বানাচ্ছি, এটাকে ফাঁকিবাজি পেটিস বা গরিবের প্যাটিসও বলতে পারেন। তো আমি পেঁয়াজ দিয়ে সমস্ত মশলা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। সেই সাথে এখানে চিকেন কিমা, চিকেন আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কলি আর একটু সয়া সস আর টেস্টিং সল্ট দিয়েছি। এখানে আমি হলুদ আর মরিচের গুঁড়া বাদে আর সব মশলাই দিয়েছি। মশলাটা দিয়ে মাংসটাকে ভেজে নিব। শেষে আমি একটু গরম মশলা আর কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে তারপরে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়েছি যাতে জিনিসটা একটু আঠালো হয়। দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। পেটিসের ডোটা রেডি করছি, এজন্য এখানে আমি 4 কাপ আটা ময়দা দিয়েছি, 2 কাপ ময়দা, 2 কাপ আটা, সেই সাথে পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ চিনি আর প্রায় 5 টেবিল চামচের মতো আমি তেল দিয়েছি। দিয়ে একটু কুসুম গরম পানি দিয়ে আটাটা করে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব, তাতে আটাটা আর একটু সফট হয়ে আসবে। আর এখানে তেলের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি। এটা আমি রুটি বেলে রুটির উপরে দিব। বরাবরের মতো সবার কাছে আবারও অনুরোধ করছি, আপনি যদি আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখে থাকেন, যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে রাখবেন। আর আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনাদের এই একটা লাইক আপনাদের মতো অসংখ্য মানুষের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে।
আমি এখন রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা অনেকটা বড় এবং বেশ পাতলা করে বেলে নিতে হবে। রুটি যত পাতলা হবে প্যাটিসটা ভাজার পরে অনেক ক্রিস্পি হবে। আর আমি যেহেতু এখানে একটার উপর একটা রুটি লেয়ার দেব, তাই চেষ্টা করব যে যতটা সম্ভব পারা যায় পাতলা করে বেলার জন্য। এই যে আমি বেশ বড় আর পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। তো এইভাবে করে আমি সবগুলো রুটি বেলে নেব। তো আমি একটার পর একটা এরকম তিনটা রুটি দিয়ে একটা লেয়ার তৈরি করব। তো এখন আমি একটা রুটি দিয়েছি, এটার উপরে আমি যেই গোলাটা তৈরি করে নিয়েছিলাম তেল আর কর্নফ্লাওয়ারের, সেটা দিয়ে দিচ্ছি। এটার উপরে আমি পরবর্তী রুটিটা দেব, ওইটার উপরেও সেমভাবে আমি এই গোলাটা দিচ্ছি, দিয়ে এরপর আবার একটা রুটি দিয়েছি। এইভাবে আমি তিনটা রুটি দিয়ে তার উপরে আবার ওই গোলাটা দিয়ে মুড়িয়ে নিচ্ছি। তো এইটাকে এখন আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি আবারও রুটি বেলে নিচ্ছি। রুটিগুলো এখন ছোট ছোট সাইজ করে বানানো হবে। রুটিগুলো বেলে আমি চার পাঁচটা কেটে নেব যেন একটা স্কোয়ার সাইজ আসে। মাঝখানে পুরটা দিয়ে আমি চারপাশে একটু পানি লাগিয়ে দিব যাতে মুখটা ভালো করে সিল হয়, তেলে ভাজার সময় যাতে কোনোভাবেই খুলে না যায়। মুখটাকে একটু চেপে চেপেই বন্ধ করতে হবে। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, তবে অনেক সময় লেগেছে। এগুলো বানাতে অনেক সময় লাগে, তার মধ্যে একা হাতে করতে গেলে তো আরও অনেক বেশি সময় লাগে। তো সব বানানো শেষে এখন আমি ভেজে নিচ্ছি। চুলার হিটটা লো থেকে মিডিয়ামের মধ্যে রেখে একটু সময় নিয়ে ভাজলে এগুলো অনেক ক্রিস্পি হয়। কতটা ক্রিস্পি হয় শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে গিয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।